আমরা এখন আছি উপজেলা নড়িয়ার হাই হাই ব্রিজের কাছে। 3 ঘন্টারও বেশি সময় আমরা গবেষণা চালাই নড়িয়ার এই I high bridge থেকে কেন হাই হাই ব্রিজে পরিণত হলো। কিন্তু এখানে প্রবেশ করার সময় আমরা যেটা দেখতে পেয়েছি, এখানের এই রাস্তাটা দেখে আপনার মনে হতে পারে চাটার খেয়ে ফেলেছে। আমি ভেবেছিলাম হয়তো উন্নয়নের জোয়ার এই নড়িয়ার উপর দিয়ে ভেসে গিয়েছে, আসলে তা নয়, এটি প্রকৃতির সৌন্দর্যের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি সুইমিং পুল বলতে পারেন। হ্যালো সবাইকে, NOT VLOG page থেকে আমি সিঙ্গেল কমিটির সহ সভাপতি পাবলিকের খালাতো ভাই। 2 দিন আগে খালাতো বোন আমাকে কল দিয়ে বলেছেন নড়িয়ার ব্রিজটি নাকি চিৎপটাং হয়ে গিয়েছে। সেই বিষয়ে চাটামি করার জন্য আমরা চলে এসেছি ব্রিজের কাছে। তো কেন আয় হাই ব্রিজটি হাই হাই ব্রিজে পরিণত হয়ে গেল? এখানের একজন মামুরপুত আমাদেরকে জানান, বালিবাহিত এই জাহাজটি নাকি ধাক্কা মেরে এই ব্রিজটিকে ভেঙে ফেলেন। কিন্তু তার কেনই পিনি করলো, কেনই বা ব্রিজটিকে ভাঙতে গেল? সে আমাদেরকে জানিয়েছেন তার নানির বাড়ি ঢোকার সময় নাকি একটি খাল পড়ে এবং সেই খালটির উপর দিয়ে কোনো সাঁকো না থাকায় নানির বাড়ি প্রবেশ করার সময় তাকে আরে লুঙ্গি কারে তুলে নানির বাড়িতে ঢুকতে হয়। এবং আরো বলেন, Naria উপজেলার এত উন্নয়ন দেখে তার শরীরে সহে না, কেউ পাচ্ছে না একটি ব্রিজ, আবার নড়িয়াবাসী পেয়েছে দুটি ব্রিজ। তাই নাকি সে মনে মনে গোসা করে এই ব্রিজটিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তবে ব্রিজটির ভিতরে এমন কি মেডিসিন ব্যবহার করা হয়েছে যে মামুরপুত এক গুতাতে ব্রিজটিকে ভেঙে ফেললো। তাহলে ব্রিজটি কি মোটা রড এবং বেশি সিমেন্ট দিয়ে তৈরি করা হলো, যে কারণে ব্রিজটি এত পদার্থের ওজন বহন না করতে পেরে পড়ে গেল? হ্যাঁ খালাতো বোন, হয়তো সেটাই হবে। তো আমি ভেবে নিয়েছি এই ব্রিজটি নির্মাণ করা ইঞ্জিনিয়ারকে দিয়েই আমার খালুর বাড়ি সাঁকো নির্মাণ করার দায়িত্বটা পালন করাবো। তবে এবার চলুন তাহলে ব্রিজের নামকরণ এবং কিভাবে কি হলো তা নিয়ে গবেষণা করা যাক। মাত্র কয়েক মাস আগে একটি ব্রিজের সাথে যখন এই সরু ব্রিজটি নির্মাণ করা হয় এবং নড়িয়াবাসীরা তখন দুটি ব্রিজ দেখে খুশি হন এবং আয় হায় আয় হায় বলেন, তখন থেকে এই ব্রিজটির মনে মনে নাম দেওয়া হয় আয় হায় ব্রিজ। যেই সরু ব্রিজটি চিটপটাং হয়ে ভেঙে পড়েন তখন নড়িয়াবাসী বলেন হায় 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 হায়। আর ঠিক তখনই আমি এই ব্রিজটির নাম হায় হায় ব্রিজ দিয়েছি। তবে চতুর্বুদ্ধ করে আমি দেখতেছিলাম ব্রিজটা সত্যি কতটা মজবুত তৈরি করা হয়েছে, কিন্তু তা বলা সত্য এখানে 7 জন লোক টুকুর টুকুর করে কাজ করতেছেন। দেখে মনে হতে পারে খালুর বাড়ি কিংবা নানুর বাড়ির জন্য একটি সাঁকো নির্মাণ করা হচ্ছে, আসলে তা নয়, এটি হচ্ছে Naria সেই ব্রিজটি, যে ব্রিজটি দ্রুত নির্মাণ না করার জন্য সাধারণ জনগণ চলাচলে দুর্ভোগান্তিতে 12টা থেকে 13টা বাজিয়ে দিচ্ছে। তবে ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে ট্রলার দিয়ে যাত্রী পারাপারে আপনার মনে হতে পারে খালুর পুতেরা আউসে যাচ্ছেন, আসলে তা নয়, এরা পরিস্থিতির শিকার হয়েছেন। আমাদের নড়িয়াবাসী প্রবাসী ভাইয়েরা লক্ষ লক্ষ ঘামজোড়া টাকা পাঠাচ্ছেন এবং রেমিটেন্স দিয়ে যাচ্ছেন, কিন্তু যেই তারা দেখেন নড়িয়ার উন্নয়ন জোয়ার দিয়ে ভেসে যায়, তখন তারা তাদের মনে বিরাট আঘাতপ্রাপ্ত হন। সত্যি বলতে নড়িয়ার প্রবাসী ভাইয়েরা আপনারা কাঁদবেন না। এই ব্রিজ নির্মাণ কাজ নেওয়া ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর সাহেব দ্রুত চেষ্টা করবেন এই সাঁকোটিকে সরি ভুলে সাঁকো বলে ফেলেছি, ক্ষমা করবেন দাদু ভাই। এই ব্রিজটাকে নির্মাণ করার চেষ্টা করবেন তাড়াতাড়ি কাকুরা। যেখানে কথা ছিল ট্রলারগুলি ব্রিজের উপর দিয়ে ফান ফান করে টেনে যাবেন, সেখানে মোটরসাইকেলে ঘাড়ে বসে ট্রলারগুলিকে ওপারে যেতে হচ্ছে। হ্যাঁ ঠিক শুনেছেন খালাতো বোন, মোটরসাইকেলে ঘাড়ে বসে ট্রলারগুলিকে ওপারে যেতে হচ্ছে। তবে আমাদের নড়িয়াবাসীর জন্য এটা সুখজনক না হলেও এটা দুঃখজনক বলতে পারেন। কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি ব্রিজ নির্মাণ কাজ নেওয়া ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরকে, কারণ এটি পদ্মা সেতু থেকেও একটি ভয়ঙ্কর বড় সেতু, যেটা খুব দ্রুত এবং কম সময় তৈরি করা হচ্ছে। তো ভিডিওটি এতটুকুই ছিল, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ বাজে মন্তব্য করবেন না। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের নতুন ভিডিও পেতে চাইলে NOT VLOG Facebook পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।